আইসিটা খুলেই চরম বাস খেলাম। আর এই ভিডিওটা শেয়ার না করলে নিজের কাছেই খারাপ লাগবে, যে কারণেই আমি ভিডিওটা শেয়ার করছি। সেটা হচ্ছে একটা স্যামসাংয়ের ফোন, এই ফোনটা শুধুমাত্র ক্যামেরা আসে না, এই কথা বলে আমাকে দিয়েছেন একজন টেকনিশিয়ান। আর সেই টেকনিশিয়ান আসলে ফোনটা সম্পর্কে হিস্টোরি আমাকে কিছুই বলেনি। তার কথা যে এই ফোনটা শুধুমাত্র ক্যামেরা আসে না, সামনে পিছনে কোনো ক্যামেরাই আসে না, এবং কি ফোনটা সব ঠিক আছে, বাকি সব ঠিক আছে। তো আমার এখানে একজন টেকনিশিয়ান আছে যে আর কি এই ফোনটাকে একটু জিআরগুলো চেক করে দেখেছে যে ফোনটার ক্যামেরার লাইন ব্রেক রয়েছে, ওপেন রয়েছে। তো এই ক্যামেরার লাইনটা হয়তো ফিক্স করলেই সিপিইউ থেকে যেহেতু মিসিং রয়েছে, সিপিইউটা খুলে রিভলভ করলে ফিক্স হয়ে যাবে। তো আমি যথারীতি সিপিইউটা রিভলভ করার জন্য নেই এবং সিপিইউ ওপেন করার পর যা দেখতে পাই সেটা আপনারা যা দেখলেন সেটাই। তো এই ফোনটার অনেকগুলো লাইন একবারে নিচ থেকে উঠে গেছে এবং কি আসার পড়ার কারণে লাইনটা কিন্তু ব্রেক হয়েছে। অনেকগুলো লাইন এক পাশে তো এক সিরিয়ালে অনেকগুলো লাইন মিসিং, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এই ফোনটা হচ্ছে যেহেতু ক্যামেরার সমস্যা শুধুমাত্র বলেছে বারবার, তো ক্যামেরা তো পরের কথা, ফোনটা কিন্তু অন করে দিতে হবে। অন করে দেওয়াটাই একটা চ্যালেঞ্জের বিষয়। এই ধরনের লাইন মিসিং বা হাত থেকে পড়ে যাওয়া যে ফোনগুলো, সেগুলো দেখা যায় সিপিইউ ওঠানোর পর আরও কিছু আনুষঙ্গিক লাইনগুলো কিন্তু উঠে যায় এবং কি এগুলো পরিষ্কার করতে গেলেও অনেক সময় লাইনগুলো উঠে যায়। তো এই লাইনগুলো আসলে রিপেয়ার করার চেষ্টা করব। আমি ড্রিল করে করে লাইনগুলো বের করার চেষ্টা করছি এবং কি কোনো মতে এই লাইনটি রিপেয়ার করে বা ফোনটির ক্যামেরা আসুক আর না আসুক, ফোনটি অন করে দেওয়াই এখন চ্যালেঞ্জিং বিষয়। তো যাই হোক, যে ধরনের লাইনগুলো মিসিং হয়েছে, এখানে ক্যামেরার লাইন রয়েছে ম্যাক্সিমাম, এবং কি ক্যামেরার লাইনগুলো যদি মিসিং হয়ে যায় তাহলে তো ক্যামেরা আসবে না, এটাই স্বাভাবিক। তো অন্যান্য লাইনগুলো মনে হচ্ছে ঠিকঠাক রয়েছে। আমি চেষ্টা করব এই লাইনগুলো একবারের জন্য হলেও একটু রিপেয়ার করে নিতে। আমি বেশ কিছু লাইনে জিআর চেক করলাম এবং এগুলোর জিআর রয়েছে, ভ্যালু রয়েছে। তো এই ভ্যালুগুলো যদি ঠিকঠাক মতো পায় তাহলে হয়তো বা ক্যামেরা আসতেও পারে। আর ক্যামেরা না আসলে খুব একটা আফসোস লাগবে না, যদি এই ফোনটা শুধুমাত্র অন করে দিতে পারি তাহলেই এনাফ। কারণ এই ধরনের ফোনগুলো যারা টেকনিশিয়ানরা দেন তারা খুব সহজ মনে করে দেন যে সিপিইউটা রিভলভ করবে আর হয়ে যাবে। কিন্তু এই ধরনের ফোনগুলো যখন আমরা খুব সিপিইউটা খুলি, খোলার পর কিন্তু অনেক বেশি হতাশ হয়ে যাই এবং কি এই ধরনের যে রিপেয়ার করতে হয়, এই ধরনের লাইনগুলো ড্যামেজ থাকে, সেগুলো রিপেয়ার কিন্তু অনেক সময় এবং পরিশ্রমের ব্যাপার। তারা ফোনটা দিয়েই দেখা যায় তাড়াহুড়া করতে থাকে, বাইক হয়েছে কিনা, 10 থেকে 15 মিনিটের মধ্যে এই কাজগুলো হয়ে যাওয়ার কথা। তো সেই কাজগুলোতে যখন একটু সময় বেশি লাগে তখন কিন্তু তারা বারবার এসে তাগাদা দিতে থাকে। আর বিশেষ করে যারা একজন টেকনিশিয়ান আর একজন টেকনিশিয়ান দিয়ে কাজ করাতে যান, তখন কিন্তু তারা অনেক সময় সিচুয়েশনটা বুঝেন না, তাদেরকে আবার কাস্টমার হ্যান্ডেল করতে হয়, তাদেরকে বসিয়ে রাখতে হয়। অ্যাকচুয়ালি এই কাস্টমারকে যদি আমি ডেড অবস্থায় ফেরত দিই ফোনটা, তাহলে সে হয়তো একটু হতাশ হবে এবং কি ওই যে শপকিপার রয়েছে দোকানদার, সে কিন্তু ওই কাস্টমারকে হ্যান্ডেল করতে পারবে না, ম্যানেজ করতে পারবে না। কারণ সে বারবার বলেছে এটা শুধুমাত্র ক্যামেরার সমস্যা, বাকি সব ঠিক আছে। আসলে এই ফোনগুলোতে আমরা যখন একটা ফোন নেই, তখন সরাসরি যখন আমার কাস্টমার আমার সাথে কথা বলে, তখন অনেক বিষয়গুলো কিন্তু আলোচনার মধ্যে বেরিয়ে আসে যে ফোনটা কিভাবে ক্যামেরার সমস্যা হয়েছে, বা এই ফোনটা কখনো পানিতে পড়েছিল কিনা, কখনো আছাড় পড়েছে কিনা। অনেক কাস্টমার আছে যারা বলে যে না, কোনো ধরনের আছাড় টাছাড় কিছু পড়ে নাই। তখন যখন বলি যে এটা ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে কেন, তখন বলে ডিসপ্লেটা একটু ভেঙে গিয়েছিল। তখন বলি যে ডিসপ্লে কিভাবে ভাঙলো, তখন বলে যে এটা গাড়ির নিচে পড়েছিল বা এরকম হাত থেকে পড়ে গিয়ে ডিসপ্লে ভেঙেছিল, তখন ডিসপ্লে চেঞ্জ করেছি। অ্যাকচুয়ালি সে এই হিস্টোরিটা কিন্তু কোনো না কোনোভাবে হাইড করতে চাইলেও পরবর্তীতে আমরা কিন্তু বের করে নিয়ে আসি। কারণ একটা ফোনের হিস্টোরি না জানলে সেই ফোনটিতে কাজ করতে গিয়ে এই ধরনের কিন্তু অনেক সময় বাস খেতে পারেন, বা অনেক সময় নিজের কাছে কিন্তু মনে হবে যে আগে জানলে হয়তো এই কাজটাই করতাম না। তো যাই হোক, এই সামান্য বিষয় যেমন এই ক্যামেরা আসছে না, এর জন্য এই ফোনটাতে আসলে কাজ করা উচিত ছিল না, যেহেতু অন্যান্য কিছু ভালো ছিল বা চলছিল। যেহেতু হাত থেকে পড়ে যাওয়া বা কোনো ধরনের আঘাত লেগে এই ফোনগুলো যখন খারাপ হয়, তখন সেই ফোনগুলোর ভিতরে অনেক ইনজুরি থাকে। আমরা যখন সেই ফোনগুলোতে কাজ করতে যাই, ভালোর চেয়ে খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেটা আমরা ডিসকাস করি কাস্টমারদের সাথে, সরাসরি ডিসকাস করে তারপরে কিন্তু সেই ফোনগুলো কাজ করলে সুবিধা হয়। এতে করে কোনো টেনশন থাকে না, ঠিক হলে হবে, না হলে কাস্টমার যদি সেভাবে রাজি থাকে সেভাবে তার ফোনে কাজ করা যেতে পারে। বাট কাস্টমার যখন জানবে যে আমার ফোনে সম্পূর্ণ সব কিছু ওকে আছে, একটা প্রবলেম, সেই প্রবলেমটা ফিক্স হোক আর না হোক, তার ফোনটি কিন্তু আগের অবস্থায় রিটার্ন চাইবে। তো যাই হোক, আমরা অনেক সময় বিপদে পড়ে যাই এই ধরনের কাজ নিয়ে। যাই হোক, আমি সিপিইউটা কোনো মতে রিপেয়ার করার চেষ্টা করে বসিয়ে দিয়েছি, কারণ এই ধরনের সিপিইউ রিবলিংয়ে একজন টেকনিশিয়ান আরেকজন টেকনিশিয়ানকে সেরকম পারিশ্রমিকও দিতে চায় না। তো এই ফোনটাতে আর কতটাই সময় দেওয়া যেতে পারে, কারণ সরাসরি একজন কাস্টমার আসলে সেই বিষয়টি আমরা যেরকম আলোচনা করি এবং কাজের ধরন দেখে আমরা কিন্তু সেটা রিপেয়ার করি। যাই হোক, চার্জিংয়ের সিগন্যাল যেহেতু এসেছে, মনে হয় ফোনটা ডেট হয়নি, তো ফোনটা হয়তো অন হয়ে যাবে। এরপরেও একবার দেখবো যে ক্যামেরা আসে কিনা। তো দেখুন, একটি বাচ্চার ছবিও রয়েছে এখানে, মানে ফোনটাও একটু স্লো মনে হচ্ছে আমার কাছে। তো যেহেতু সব ঠিকঠাক রয়েছে, আশা করি আগের মতো ইউজ করতে পারবে। এবং ক্যামেরা যথারীতি কিন্তু এখনও ডার্ক মোডেই রয়েছে, মানে ক্যামেরা আসছে না, সামনে পিছনে কোনো ক্যামেরাই আসে না, এরকমই সমস্যা ছিল। তো আমি ক্যামেরা নিয়ে খুব একটা আশাবাদী ছিলাম না, কারণ ওইরকমভাবে আমি চেষ্টাও করিনি। তারপরেও এই ফোনগুলোর বিষয়ে সঠিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সবার সাথে শেয়ার করে রাখবেন, টেকনিশিয়ানদের উপকার হবে।